বাড়িতে থেকে শুধুমাত্র নিজের মোবাইল ফোনের মাধ্যমে সহজেই ট্রেনিং নিয়ে শহরের সবথেকে বড় লজিস্টিক কোম্পানিতে কাজের সুযোগ পেয়ে যেতে পারেন আপনিও। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতাতেই মিলবে এই চাকরির সুযোগ। কোন সংস্থার পক্ষ থেকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, কোন কোন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে, প্রশিক্ষণ নেওয়ার পরে কিভাবে চাকরি পাওয়া যাবে, আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা ও সময়সীমা কী চাওয়া হয়েছে, আবেদন করবেন কিভাবে, সব কিছু স্টেপ বাই স্টেপ বিস্তারিত দেখাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা জবের জন্য অনুসন্ধান করছেন তারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শহরের সবথেকে বড় লজিস্টিক কোম্পানির পক্ষ থেকে এবারে চাকরি পাওয়ার বড় সুযোগ করে দেওয়া হলো। ফুল টাইম এবং পার্ট টাইম হিসাবে ঘরে বসেই শুধুমাত্র নিজের মোবাইল ফোনের মাধ্যমে সঠিক প্রশিক্ষণ গ্রহণ করে কিছুদিনের মধ্যেই চাকরিতে জয়েন করে নিতে পারবেন। বেতন প্যাকেজ শুরু হচ্ছে বার্ষিক তিন লক্ষ টাকার থেকে। কোন সংস্থার পক্ষ থেকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে? Flipkart কোম্পানির পক্ষ থেকে এই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। প্রশিক্ষণ শেষে মিলবে Flipkart এর একটি ভেরিফাইড সার্টিফিকেট। কোন কোন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া? প্রশিক্ষণের জন্য Flipkart কোম্পানির পক্ষ থেকে মোট চারটি মডিউল তৈরি করা হয়েছে। Warehousing training module, delivery associate module, wholesale operator module, eDAB module. এই চারটি মডিউলও কিন্তু ট্রেনিংটি হবে। তো এরপরে আমরা দেখে নেব প্রশিক্ষণ নেওয়ার পর কিভাবে চাকরি পাওয়া যাবে। প্রশিক্ষণ পর্ব শেষ হলে Flipkart কোম্পানির পক্ষ থেকে একটি সার্টিফিকেট দেওয়া হবে। সেই সার্টিফিকেটের মাধ্যমে আপনি Flipkart কোম্পানিতে অথবা প্রয়োজনে অন্য কোনো কোম্পানিতে সহজেই চাকরি পেয়ে যাবেন ট্রেনিং গ্রাহকরা। যোগ্যতা কী কী রয়েছে? শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক বা দ্বাদশ শ্রেণী পাশ করে থাকলে অথবা আইটিআই বা ডিপ্লোমার সার্টিফিকেট থেকে থাকলে এখনই আপনি আবেদন করতে পারেন। অন্যান্য যোগ্যতা হিসাবে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি এই পদে আবেদনের জন্য ভালোভাবে ইংরেজি বলতে, পড়তে ও লিখতে জানতে হবে। বয়সসীমা কী দিয়েছে? আঠেরো বছরের ঊর্ধ্বে যে কোনো ভারতীয় নাগরিক এই পদের জন্য আবেদন করতে পারবে। এছাড়া অন্যান্য যাবতীয় যোগ্যতার জন্য Flipkart একাডেমিক অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সম্পূর্ণ বিজ্ঞপ্তি আপনি ভালোভাবে পড়ে নিতে পারেন। আবেদন করবেন কিভাবে? সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে আপনি আবেদন করতে পারেন এই ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইটে গিয়ে নিজের সমস্ত ডিটেলস সঠিকভাবে পূরণ করতে হবে। তো আমি দেখাবো এই ওয়েবসাইটে গিয়ে কিভাবে আপনি ফর্মটি ফিল আপ করবেন, স্টেপ বাই স্টেপ আমি আপনাদের দেখাবো।
তো আমি official website Flipkart academy dot com এই ওয়েবসাইটে চলে যাব। এই ওয়েবসাইটে যাওয়ার পরে ঠিক এরকমই পেজটি ওপেন হবে। ওপেন হওয়ার পরে আপনি কি করবেন, নিচের দিকে চলে আসবেন। আসার পর দেখতে পাবেন এখানে রেজিস্ট্রেশন কথাটি লেখা আছে। তারপর দেখবেন এখানে চারটি মডিউল দেওয়া আছে। তো আপনি যে মডিউলে ট্রেনিং নিতে চান সেই মডিউলের আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকমই পেজটি ওপেন হয়ে যাবে। এখানে আমি একটি মডিউল সেট করে এখানে আমি অ্যাসোসিয়েট ট্রেনিং মডিউল সেট করেছি। তো আমি এই মডিউলটা আমি কীভাবে ফর্ম ফিল আপ করতে হয় আপনি আপনাদের দেখাচ্ছি। তো প্রথমে দেখুন এখানে ইমেল দিয়েছে, আপনার যে পার্সোনাল ইমেল আইডি সেটা এখানে ফিল করে দেবেন। তারপর দেখুন এখানে ফার্স্ট নেম, আপনার নামের প্রথম নামটি এখানে ফিল করে দেবেন। তারপরে দেখুন লাস্ট নেম, এখানে আপনার পদবিটি ফিল করে দেবেন। তারপরে এখান থেকে আপনি আপনার জেন্ডার সিলেক্ট করে নেবেন। তারপর এখানে ডেট অফ বার্থে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে ক্যালেন্ডার ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি আপনার ডেট অফ বার্থের মাস, ইয়ার, ডে সব কিছু সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন এখানে ফাদার্স নেম, এখানে আপনার বাবার নামটি ফিল করে দেবেন। তারপর এখানে ফাদার অকুপেশন, আপনার বাবা কি কাজ করে সেই কাজটি এখানে লিখে দেবেন। তারপর দেখুন এখানে মোবাইল নম্বর দিতে বলছে, তো আপনি আপনার মোবাইল নম্বরটি দিয়ে দেবেন। তারপর দেখুন এখানে মাদার অকুপেশন, আপনার মা কি করে সেটা এখানে লিখে দেবেন। আপনার মা যদি হাউস ওয়াইফ হয় সেক্ষেত্রে আপনি এখানে হাউস ওয়াইফ লিখে দেবেন। তারপর দেখুন এখানে অ্যাড্রেস ডিটেল দিতে বলছে। তো এখানে চারটে জোনে ভাগ করা হয়েছে। আপনি যে জোনে আপনি যে জোনে থাকেন সেই জোন আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ধরুন আমি ইস্ট সিলেক্ট করলাম। তো ইস্ট সিলেক্ট করার পর এখানে দেখুন ওয়েস্ট বেঙ্গল শো করছে। আপনি ওয়েস্ট বেঙ্গল যদি হন তাহলে ওয়েস্ট বেঙ্গল করবেন, যদি আপনি উড়িষ্যা হন উড়িষ্যা করবেন। তো ওয়েস্ট বেঙ্গল আমি সিলেক্ট করে নিলাম। তারপর এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবেন। এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তেহসিল সিলেক্ট করতে হবে অথবা ব্লক সিলেক্ট করতে হবে। আপনি আপনার ব্লক সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আপনি আপনার গ্রামের নামটি এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনি নিচে কারেন্ট যে অ্যাড্রেস, অর্থাৎ আপনি যে অ্যাড্রেসে এখন বাসস্থান করেন বা বসবাস করেন সেই অ্যাড্রেসটি ফুল এখানে ফিল আপ করে দেবেন। তারপর আপনি নিচের দিকে চলে আসবেন। তারপর দেখুন এখানে কোয়ালিফিকেশান ডিটেলস, এখানে দেখুন হায়ার হাইয়েস্ট এডুকেশান কোয়ালিফিকেশান, এখানে যদি যে এডুকেশান কোয়ালিফিকেশানগুলো দেওয়া আছে এই এডুকেশান কোয়ালিফিকেশানের মধ্যে যদি আপনার কোনো হাইয়েস্ট হয় বা আপনি যে যদি গ্র্যাজুয়েট পাস করেন তাহলে গ্র্যাজুয়েট সিলেক্ট করবেন। আপনার যেটা কোয়ালিফিকেশান হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন।
তারপরে আপনার এই যে কোয়ালিফিকেশানটা সিলেক্ট করেছেন সেটা কি আপনার চালু আছে? যদি চালু থাকে তাহলে এটা এখানে পুরসিং করবেন, দ্বিতীয়টি করবেন, তা যদি সম্পূর্ণ হয়ে থাকে তাহলে কমপ্লিটেড করবেন। তারপরে এখানে দেখুন কলেজের নাম বা আপনি যদি এইচএস পাস করেন তাহলে স্কুলের নামটা এখানে দিয়ে দেবেন। তারপর নিচের দিকে চলে আসবেন। তারপর দেখুন এখানে আদার্স ইনফরমেশান, আদার ইনফরমেশান ঘরে আপনি কি করবেন, আপনি যদি এখন কোনো এমপ্লয়ি থাকেন, কোম্পানির কোনো এমপ্লয়ি বা কোনো সরকারি এমপ্লয়ি থাকেন, তাহলে ইয়েস করবেন। ইয়েস করার পরে দেখুন এখানে ওয়ার্কিং সেলফ এমপ্লয়েড, যদি আপনি সেলফ এমপ্লয়েড হয় তাহলে সেলফ এমপ্লয়েডে ক্লিক করবেন, আর যদি কোনো এমপ্লয়ি না হন তাহলে নো করবেন। তারপরে আপনি নিচের দিকে চলে আসবেন। আপনি কি কোনো Flipkart এ কাজ করেন? যদি ইয়েস করেন তাহলে ইয়েস তাহলে ইয়েস করবেন, আর যদি না হয় তাহলে আপনি নো করবেন। তারপরে দেখুন এখানে ইন্টার্নশিপ Flipkart, আপনি কি কোনো ইন্টার্নশিপ Flipkart এ করেন? এটা আপনি নোই করবেন, যদি হ্যাঁ হয় আপনি তাহলে ইয়েস করবেন। এ তারপর এগুলো এটা নো করবেন, তারপর এটা আপনি নো করে দেবেন। তারপর এখানে বলছে আপনার কি কোনো ড্রাইভিং লাইসেন্স আছে? যদি থাকে তাহলে ইয়েস করবেন, আর যদি না থাকে নো করবেন। তারপর এখানে দেখুন আপনার কি কোনো নিজের সব বাইক আছে? যদি থাকে তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। তারপরে দেখুন এখানে কমফোর্টেবল ট্রাভেল, আপনি কি কমফোর্ট ট্রাভেল বা যাতায়াতের জন্য যে ট্রাভেলে যাবেন সেটা কি কমফোর্ট আছেন? তাহলে আপনি ইয়েস করবেন, যদি না হয় তাহলে আপনি নো করবেন। সব কিছু ডিটেলস সঠিকভাবে ফিল করার পরে আপনি নিচে এই চেক বক্সটিতে ক্লিক করবেন।
গেট ওটিপিতে ক্লিক করার পরে দেন আপনার যে ইমেল আইডি আছে সেই ইমেলে একটি সিক্স ডিজিটের ওটিপি যাবে, সেই ওটিপিটি এই বক্সে ফিল করে দেবেন। দেওয়ার পরে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনার ডিটেলস কমপ্লিট সাকসেসফুলি হয়ে যাবে এবং আপনার রেজিস্টার মোবাইলে একটি পাসওয়ার্ড যাবে, সেই পাসওয়ার্ডটি আপনি কিন্তু রাখবেন, কারণ পরবর্তীতে ট্রেনিংয়ের জন্য ওই পাসওয়ার্ড দিয়ে আপনার যে রেজিস্ট্রেশন ওয়েবসাইট সেখানে লগ ইন করতে হবে।
তো এই ছিল আজকের এই ভিডিও। আমি আপনাদের দেখালাম কিভাবে আপনারা Flipkart এ জবের জন্য এন্ট্রি করবেন বা আবেদন করবেন, সব কিছু ডিটেলস বিস্তারিত দেখালাম। যদি আপনাদের কোয়ারি বা কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেষে একটি লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী একটি নতুন টপিকের উপরে ভিডিও নিয়ে। বাই।